আসলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি মোহাম্মদ নাজমুল তারেক। এক লাল টিপে জীবন শেষ মানে এক মিথ্যা ব্লেম যে টিপ পরানে গালাগালি দিছে, এই মিথ্যা ব্লেম ছড়িয়ে আমাকে চাকরিচ্যুত করেছে, আমার জীবনটা নষ্ট করে দিয়েছে। এই প্রেক্ষিতে আর কি যে এক লাল টিপে জীবন শেষ। আর মূলত ঘটনা সম্পর্কে আমি একটু ধারণা দিই আপনাদের। ঘটনাটা দুই হাজার বাইশ সালের দুই রোজার ঘটনাটা, রাজধানী ফার্মগেটে আলোচিত টিপকাণ্ডে চাকরিচ্যুত কনস্টেবল আমি। টিপকাণ্ডটা আসলে একটা মিথ্যা ব্লেম, কারণ আমি ওই দিন শনিবার নিয়োগ পরীক্ষা থাকার কারণে সিজন পয়েন্টে উল্টে আসার চেষ্টা করি এবং উল্টায় আসায় পথে এক ভদ্রমহিলা মোবাইলে কথা বলতে বলতে এসলি, তা আমার লুকিং গ্লাসের সাথে ধাক্কা লাগছিল। লাগার পরে উনি আমাকে গালাগালি করতেছে যে বাসটা তুই উল্টা গেলি কেন। তা আমি পোশাক পরা অবস্থায় বিষয়টা আমি এড়াই যাওয়ার চেষ্টা করি এবং নমনীয় হয়ে সরি বলে যখন চলে আসার চেষ্টা করি, সেই মুহূর্তে আমার পোশাকের ইউনিফর্মের শোল্ডার ব্যাচ ধরে আমাকে টেনে ফেলে দিয়েছিল ঘটনাস্থলে। পড়ে যাওয়ার পরে আমি আমার বাইক উঠিয়ে চলে এসেছি, কিন্তু তার তিন দিন পরে doctor Lata Samaddar, theatre and মিডিয়ার শিক্ষক, সুপরিকল্পিতভাবে বাংলাদেশের সাম্প্রদায়িক একটা গুজব বলবো আমি, এটা গুজব রটাই ছিল যে এক দাড়িওয়ালা মুসলিম পুলিশ, দাড়ি টুপি পরা পুলিশ তাকে টিপ পরানে গালাগালি দিয়েছে, যেটা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন। এবং এর প্রেক্ষিতে জাতীয় সংসদে সুবর্ণ মোস্তফা মিথ্যাচার করেছিল আমাকে নিয়ে, সংসদের মূল্যবান সময় নষ্ট করে আমার বিরুদ্ধে মিথ্যাচার করেছে। এবং আমার যে প্রত্যক্ষ সাক্ষী নাইম, সেও ঘটনা সম্পর্কে বলছে যে আমি তাকে ফেলে দিতে দেখেছি, কিন্তু টিপ বিষয় কোনো কটূক্তি সে বলি নাই, তাহলে আমার কোনো সাক্ষী নাই, প্রমাণ নাই। তারপরও ফ্যাসিবাদী সরকারের আমলে জোর করে আমাকে চাকরিচ্যুত করেছে এবং আমি আজও পর্যন্ত সেই চাকরি ফেরত পাইনি। প্রেক্ষাপট চেঞ্জ হওয়ার পরে আমি আবার তৎকালীন যারাই আমার বিরুদ্ধে বিদ্বেষ, শুধু আমাকে না, গোটা বাংলাদেশ পুলিশ বাহিনীকে নিয়ে যে বিদ্বেষ ছড়িয়েছে তাদের বিরুদ্ধে আমি মামলা করেছি। এখন এই মামলা করার পরে আমাকে হত্যা হুমকি আসতেছে বিভিন্ন জায়গা থেকে, এবং এই মামলার সাক্ষী আব্দুর রহমান, ওকে কুপিয়েছে, ছাব্বিশটা সেলাই লেগেছে এবং ওই দিন আমাকে গুলি করে দিচ্ছিল। আল্লাহ আমাকে জানে রক্ষা করেছে।
কে গুলি করে দিচ্ছে?
স্থানীয় ফ্যাসিবাদের সন্ত্রাসী গ্রুপ। হ্যাঁ, আমার মনে হয় যে এই মোটা অঙ্কের টাকার বিনিময় আমি যাদের বিরুদ্ধে মামলা করেছিলাম, সাজু খাদেম, আনিসুর রহমান মিলন, চয়নিকা চৌধুরী, সুবর্ণ মোস্তফা, লতা সমদ্দারের স্বামী সহ আরো আঠারো জন এবং অজ্ঞাত আছে, এরা মোটা টাকার বিনিময়ে স্থানীয় সন্ত্রাসী ভাড়া করে, ফ্যাসিবাদের সন্ত্রাসী ভাড়া করে আমাকে চিরতরে আমার মেরে দিতে চাচ্ছে, কারণ তারা অদূর ভবিষ্যতে এই মামলায় ঠকে যাবে। এই জন্যই তারা পরিকল্পিতভাবে আমাকে হত্যা করতেছে, যাতে আমি যদি মামলার বাদী আমাকে হত্যা করলে তো মামলার কোনো অস্তিত্ব থাকবে না।
তো এর আগে আমরা আপনার সুপ্রিম কোর্টে দেখছিলাম, তো সুপ্রিম কোর্ট থেকে আপনাকে কি?